হরে কৃষ্ণ সবাইকে। ব্লগটা আমি আজ এখান থেকে শুরু করলাম। এই যে আমার গোপুসোনা স্নান করাচ্ছি গোপুসোনাকে, তারপর এই যে গোপুসোনাকে একটি সূর্যমুখী ফুল দিলাম, দেখলাম কি ভালো লাগছে সাজিয়ে। এই যে একটা তুলসী বিয়েও সাজিয়ে দেখলাম কি দারুণ লাগছে। আর এই যে এক ঝুড়ি ফুল, এগুলো আমার নিচে এক কাকিমা সে প্রতিদিন দেয় গোপাল সেবার জন্য। গোপুসোনাকে এই এই ফুলগুলো দিয়ে সাজালে খুব সুন্দর লাগে। এই যে চন্দন দিয়ে একটু সাজিয়ে দিলাম। তারপর এবার আমি গোপুসোনাকে চন্দন দিচ্ছি, কারণ খুব গরম পড়েছে তো, চন্দন দিলে গোপুসোনার একটু ঠান্ডা লাগে। এই যে চুল দিয়ে সাজিয়ে দিলাম। তারপর একটা মানানসই মুকুট পরিয়ে দিলাম গোপুসোনাকে। তারপর দেবো সূর্যমুখী ফুল। গোপুসোনাকে আরও মিষ্টি লাগবে, দেখো এমনিতেই কত মিষ্টি লাগছে। তারপর এবার দেবো আমার আদর সোনাকে একটা ফুল। তারপর গণেশকে দেবো একটু ফুল দিয়ে সাজিয়ে। তারপরে এই যে বৃন্দা দিয়ে দিলাম। তারপরে দেবো বাঁশি। তারপরে এবারে গোপুসোনাকে আমি একটু খাইয়ে দেবো। আজ নিয়ে এসেছি ছানার জিলেপি গোপুসোনার জন্য, খুব ভালো খায় গোপুসোনা। তো এই যে খাওয়ানো হয়ে গেল, এবার একটু জল খাইয়ে দিলাম, ব্যাস। তারপর দেখো এবার আমি সবাইকে কত সুন্দর করে সাজিয়েছি, আদরকে, গণেশ ঠাকুরকে, জগন্নাথ বলরামকে। তারপরে উপরে আছে আমার আর একটা গোপাল সোনা, এই যে গোপাল সোনাকে সাজিয়েছি। তারপরে এখানে পাশেই আছে আমার শিব ঠাকুর, তাকেও আজ আমি খুব সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে, আকন্দ ফুল, নীলকণ্ঠ। আর বেরিয়ে গেলাম আর এক কাকিমার কাছে তার গোপুসোনাদের জন্য দেখতে। এই যে কত সুন্দর তিনটে গোপুসোনা দেখে নিয়েছি আমি, এত সুন্দর গোপুসোনাগুলো, মনটা ভরে গেল। রাধাকৃষ্ণ কত সুন্দর সাজিয়েছে কাকিমা। আজ আমার দিনটা খুব ভালো, কতগুলো গোপুসোনার সাথে দেখা হলো। পাশেই ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা, নিম কাঠের তৈরি এগুলো পুরী থেকে নিয়ে এসেছে কাকিমা। কি অপূর্ব দেখতে, খুব সুন্দর, মনটা জুড়িয়ে গেল। আর এই যে পাশেই আছে একটা ফুলদানি, তার মধ্যেই আছে হলো অনেক ময়ূরের পাখা। কেমন লাগছে ব্লগগুলো দেখতে আমাকে অবশ্যই জানাবে তোমরা। আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে খুব শীঘ্রই আসবো।